প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। শীত মানে পিঠা পুলির উৎসব। আজকে শেয়ার করব খেজুরের গুড়ের পোয়া পিঠা। অনেকেরই পোয়া পিঠাগুলি ভাজার কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, আবার অনেকেরই পোয়া পিঠাগুলি ফুলে না। আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে, আর আপনাদেরকে খুবই সহজভাবে ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি পোয়া পিঠার ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আখের গুড়। এবারে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে জলটা দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ যাওয়ার পর দেখবেন গুড়টা পুরো গলে গিয়েছে। আমি হাত দিয়ে ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেবেন ঠিক ততটাই পিঠাগুলি ফুলকো ফুলকো হবে। কিছুটা সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে তৈরি করবেন। আমি 8 থেকে 10 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা। দেখুন পুরোটা গুড় গলে গিয়েছে। এখানে আমি 2 কাপ জল দিয়েছি, উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠাগুলি নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে।
দেখুন পিঠার ব্যাটার আমার পুরো রেডি। 5 মিনিটের জন্য ব্যাটারটা আমি রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি চলে আসব। ঠিক 5 মিনিট পর চলে এসেছি। ওদিকে চুলায় একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, চুলা আঁচটা হাই হিটে রেখে। এখন কিছুটা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর পিঠাগুলি যখন করবেন তখন চুলার আঁচটা একদম লো হিটে রেখে করতে হবে। দেখুন পিঠাগুলি কতটা ফুলছে, আপনারা দেখে বুঝতে পারবেন। এবারে পিঠাটা উল্টে দিচ্ছি। এবারে 2 থেকে 3 বার উল্টে পাল্টে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নেব। একইভাবে আরেকটি পিঠা আপনাদেরকে দেখিয়ে দেব। ব্যাটারটা তেলে দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন একইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন একইভাবে আমি 2 থেকে 3 বার উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নেব।
সবগুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি এক এক করে। পিঠাগুলি এত সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন, এখন আপনাদেরকে দেখিয়ে দেব ভিতরটা কতটা জালিদার হয়েছে আর নরম তুলতুলে হয়েছে পিঠাগুলি। আপনারা দেখেই বুঝতে পারবেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আজকের এই খেজুরের গুড়ের পোয়া পিঠার রেসিপিটা। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।